ফিনল্যান্ডে যারা গাড়ি কিনবেন তাদের জন্য ভিডিওটা। ফিনল্যান্ডে গাড়ি কেনার সময় প্রথমবার nettiauto নামে একটা শপ আছে, এই শপ থেকে আপনারা অনলাইনে দেখতে পারেন। তারপরে দোকানে গিয়ে, এই যে আমি একটা গাড়ির দোকানে আসছি, দোকানে গিয়ে গাড়িটা দেখতে পারেন কেমন লাগে। এই যে দেখেন, এটা নিশান কাশকাই, ছয় হাজার চারশো নব্বই ইউরো এই গাড়িটার দাম। ওয়ান পয়েন্ট জুম করি, one point six litre engine, Nissan কাশ কাশকাইয়ের নিচে লেখা। দেখেন এখানে কিস্তিতেও দিতে পার নিতে পারবেন গাড়িটা, একশো সাতাইশ ইউরো পার মান্থ। আপনি যদি কিস্তিতে নেন একশো সাতাশ ইউরো প্রতি মাসে দিতে হবে। আর এটা হচ্ছে আপনার একটা ফিস আছে, প্রথমে নেওয়ার সময় একশো নিরানব্বই ইউরো অফিসের ফি, আর ক্যাশ টাকা দিতে হবে বারোশো আটানব্বই টাকা ক্যাশ টাকা, টোটাল ষাট, পাঁচ বছরের একটা কন্ট্রাক্ট। সো গাড়িটা দেখবেন, গাড়িটা দেখার পরে যেমন এখানে লেখা আছে, গাড়িটা একটু ভালো মতো দেখেন, মিত্তারি লোকানো ফিনিশে লেখা, মানে মিটার, মানে কত মাইলেজ। এই গাড়িটার মাইলেজ দুই লাখ চলছে। গাড়ির ইঞ্জিন হচ্ছে পেট্রোল, মানে বেনজিন, পেট্রোলে চলে। দুই হাজার দশ সালে গাড়িটা প্রথম নামছে, দুই হাজার দশের মডেল। আর কাতসাস্তোস মানে গাড়ির যে ইন্সপেকশন, এটা হয়েছে জুলাইয়ের এগারো তারিখ, মানে রিসেন্টলি কাতসাস্তোস হয়েছে, মানে এক বছর এটা আরও আপনি চালাতে পারবেন, তারপরে আবার ইন্সপেকশন হবে। সো গাড়ি এরকম দেখতে পারেন চারপাশে, যে গাড়িটাকে দেখতে কেমন। দেখেন এইটা হচ্ছে ক আউতো নামে ফিনল্যান্ডের একটা গাড়ির সব ভাইতা হতো, মানে এখানে গাড়ি চেঞ্জ করতে পারবেন। এখানে দেখেন আরেকটা গাড়ি আছে ভক্স ওয়াগন, চব্বিশ হাজার নয়শো টাকা। সো আপনার এরকম দেখতে হবে। যেমন এটা হচ্ছে লেক্সাস, এইটা হচ্ছে নয় হাজার সাতশো নব্বই ইউরো। গাড়ির সব কিছু দেয়া আছে। গাড়িটা আসলেই দেখতে সুন্দর লাগছে। ভিতরের সাইডটা ভিতরের সাইডটা একটু ভালো মতো দেখি, গাড়ির ভিতরের সাইডটা, গাড়ির ভিতরের লেক্সাস গাড়িটা আসলে সুন্দর থাকে, লেক্সাস গাড়িটা দেখতে সুন্দর লাগে। ভিতরে দেখেন লেদারের খুব সুন্দর লাগছে। Four hundred fifty hour hybrid automatic. Okay, এটা দেখি, এইটা ক্যাশ টাকা দিতে হবে দুই হাজার, মানে এক হাজার নয়শো আটান্ন ইউরো ক্যাশ টাকা। আচ্ছা, একশো আশি ইউরো যদি আমি মান্থলি নেই, দুই হাজার নয় সালের গাড়ি, মোটামুটি পনেরো বছর আগের গাড়ি, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার চলছে এবং এটা হাইব্রিড। এপ্রিলের এপ্রিলের পাঁচ তারিখে এটার কাতসাস্তুস মানে ইন্সপেকশন হয়েছে। সো এভাবে আপনাদের গাড়িগুলা চেক করতে হবে। চেক করে তারপরে আপনার দোকানদারের সাথে কথা বলতে হবে যে আপনারা প্রাইসটা কমাইতে পারবেন কিনা, একটু কম রাখবে কিনা, অনেক সময় কমায় রাখতে পারে। বা আপনার যদি পুরাতন গাড়ি থাকে সেটা দিয়েও আপনি এই গাড়িগুলো চেঞ্জ করতে পারেন। যেহেতু বলা হচ্ছে ভাইতো আউতো, মানে চেঞ্জ করা যাবে, একটা গাড়িতে আরেকটা গাড়ি চেঞ্জ করা যাবে। দেখেন এখানে অনেক গাড়ি রাখা আছে। তারপর শোরুমের ভিতরে, এটা একটা শোরুম, এখানে দামি গাড়িগুলো বিশেষত শোরুমের ভিতরে রাখে। সো শোরুমের ভিতরেও আপনারা গিয়ে দেখবেন এখানে দামি গাড়িগুলো আছে। যে গাড়িগুলো হচ্ছে দামি গাড়ি, আর বাইরে যেগুলো দেখলাম এগুলো কম দামি গাড়ি। এখানে এই গাড়িটা হচ্ছে একত্রিশ হাজার আটশো নব্বই টাকা। এখানে অনেক ধরনের গাড়ি আছে, নতুন পুরাতন। দেখেন এখানে এরকম সারি সারি গাড়ি রাখা আছে। চুজ করবেন কোন কালারের গাড়ি নেবেন, কত প্রাইস। হ্যাঁ, এই গাড়িটা দেখি, এটা ওপেল, ওপেল মক্কা, সাত হাজার আটশো নব্বই ইউরো। আর যারা কিস্তিতে নেবেন তাদের অবশ্যই মিনিমাম এক বছর ফিনল্যান্ডে থাকতে হবে, তার আগে কিস্তি দেয় না। সো গাইস, যারা ভিডিওটি দেখলেন আশা করি ভিডিওটি আপনাদের জন্য ইউজফুল। যারা প্রথমবার ফিনল্যান্ডে এসে গাড়ি কিনবেন, nettiauto নামে একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে দেখবেন। এরপর দোকানে আসবেন। এই যে যেমন আমি এখন দোকানে এসেছি, দোকানে আসার পর গাড়িটা দেখবেন, দেখার পরে যে সেলসম্যান থাকবে তার সাথে আপনি ডিল করতে পারেন। ডিল করার পরে আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারা গাড়ি কিনতে পারেন। আশা করি ভিডিওটি ইউজফুল ছিল এবং তথ্যবহুল ছিল। যদি ভালো লাগে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বাই বাই।